হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান ভালো করে এখানে লক্ষ্য করুন, ফেসবুক মনিটাইজেশন টুলসে আমি আসছি। কন্টেন্ট মনিটাইজেশন টুলসে লক্ষ্য যদি করেন তাহলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট অনলি লেখা রয়েছে। কেননা আমরা আগে দেখতে পারতাম কি এখানে লেখা শো করতো নো ক্রাইটেরিয়া, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ফেসবুকে যে নতুন আপডেট আসছে এর ফলে আমরা দেখতে পাচ্ছি ইনভাইট অনলি। সো এভরিওয়ান, এই যে ইনভাইট অনলি আগে ছিল যে হচ্ছে নো ক্রাইটেরিয়া মিট বা নো ক্রাইটেরিয়া এরকম। সো এই যে এখানে ক্রাইটেরিয়ার ভিতরে যে এখানে একটা অপশন যুক্ত হলো ইনভাইট অনলি, কিন্তু আমরা তো ইতিমধ্যে সকলেই জানি যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস ইনভাইটের মাধ্যমেই দিতেছে, কেননা এখনও কোনো প্রকার ক্রাইটেরিয়া যুক্ত করে নাই। অনেকে বলেছিল যে আপনাদেরকে 31শে আগস্টে কিন্তু ক্রাইটেরিয়া যুক্ত করবে, এরকম অনেকে বলেছিল। দেন এরকম কোনো কিছুই হয় নাই। দেন আমি আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে 31শে আগস্টে অনলি শুধু যে instream ad, add on reels, live ad এগুলো টুলস টোটালি এগুলোর ইনকাম বন্ধ হয়ে যাবে অ্যান্ড এই টুলসগুলো রিমুভ হয়ে যাবে। বাট দেখা যায় যে 31শে আগস্টেও টুলসগুলো যেগুলো রয়েছে ওগুলো রিমুভ হয় না, কেননা ওগুলো তো ইনকাম আপনার বন্ধ হয়ে গেছে, ওগুলো ধরেন এক কথায় টোটালি অফ হয়ে গেছে অ্যান্ড ওটা এনিথিং যে কোনো টাইমে কিন্তু ফেসবুক ওই টুলসগুলো রিমুভ করে দেবে। 31শে আগস্টে রিমুভ করবে এমনটা না, একটা আপডেট আসে, আপডেটের ফলে কোনো একটা কাজ করতে তো সময় লাগে তাদের, দেন আপনাকে সময় দিতে হবে, এক এক করে সকল টুলস নিয়ে যাবে তারা। সো এক আপডেটে একদিনে নিয়ে যাবে এমনটা কিন্তু না, ঠিক আছে? কোনো কাজ বা কোনো আপডেট যদি আসে সেই আপডেট কিন্তু এক চান্সেই সব কিছু কিন্তু ওকে হয় না। অবশ্যই যে কথা তা হলো 31শে আগস্টে টুলসগুলো ইনকাম টোটালি অফ, মানে ওদের টুলসই বাতিল, আর কোনো টুলসের প্রয়োজন নেই। সো এখন কথা হচ্ছে এখানে যে এখানে আপনার ইনভাইট অনলি দেখাচ্ছে, এর মানে কি আজীবন ইনভাইট অনলি থেকে যাবে যে আচ্ছা আপনার অ্যাড অন রিলসের মতো? কখনোই না। এখানে আপনারা দেখতে পারবেন আপনি এখন দেখাচ্ছে, আগে ছিল কি নো ক্রাইটেরিয়া, এখন দেখাচ্ছে কি ইনভাইট অনলি। সো ফেসবুকের আপডেট আসছে অ্যান্ড এরপরে আবারও দেখাতে পারে যে হচ্ছে একটা ক্রাইটেরিয়া, কেননা 2025 সাল পর্যন্ত আপনারা অপেক্ষা করুন অ্যান্ড তাহলে কিন্তু আপনারা এখানে ইনভাইট অনলির জায়গায় দেখতে পারবেন একটা ক্রাইটেরিয়া দিয়ে ফেসবুক, কারণ ফেসবুক কোন সময় কী আনতেছে সেটা ফেসবুক নিজেও জানে না। সো অবশ্যই এখান থেকে আপনি যদি ফেসবুকে আপনি সফলতা পেতে চান বা আপনি content monetization tool set up পেতে চান, তাহলে আপনাকে 25 সালের ভেতরে আপনি জাস্ট এক মাসের ভেতরে আপনি content monetization tools set up পেতে পারেন। অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, রিয়েল অরিজিনাল আপনি ভিডিও আপলোড করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া, অবশ্যই ভয়েস দিবেন, ফেস দিবেন, দিয়ে ভিডিও মেক করেন আর ফটো আপলোড করেন, দেন টেক্সট আপলোড করেন, লং ভিডিও আপলোড করতে পারেন, নাও করতে পারেন। দেখেন এই কয়টা জিনিস আপনি মেনে কন্টিনিউ তাদের ক্রাইটেরিয়া মেনে কাজ করেন, এক মাসও লাগবে না, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। জাস্ট আপনার 50+ আপনার ফলোয়ার থাকলে হবে এনাফ, অ্যান্ড আপনার হচ্ছে 50, 60, 100 করে ভিউস আইডি কিন্তু এনাফ। সো আপনার এছাড়া আর কোনো কিছুই লাগবে না। সো জাস্ট আপনি এক মাস কন্টিনিউ কাজ করেন, দেখেন আপনি ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন টুলস সেটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, এখানে ইনভাইট অনলি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে থেকেই সেম। আমরা তো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দিলেই কিন্তু সেট আপ করতেছি, মানে সেট আপ ইনভাইটের মাধ্যমে দিতেছে, দেন আমরা সেট আপ করতেছি। তাছাড়া কিন্তু আমরা সেট আপ করতে পারতেছি না, কোনো প্রকার ক্রাইটেরিয়া এখন বর্তমানে নেই। সো 2026 সালের পর যা দেখা যাক কী হয়, ক্রাইটেরিয়া যুক্ত করে কিনা। সো এটাই ছিল মেন একটা আপডেট ভিডিও। সো এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।